আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Double disc Hornet double disc এবং দুই হাজার বিশের বাইক, কিন্তু ইঞ্জিনের কোয়ালিটি চব্বিশের কোনো অংশ কম নেই। আমি কিন্তু মাঝে মধ্যে বলি যে সবাই সমান না, যেমন বাইকগুলো তেমন সমান থাকে না। মানে আমি ভাঙ্গেই বলি, কিছু কিছু বাইকারদের বাইক চালানোর কারণে ছয় মাসের মধ্যে ইঞ্জিন খুলতে হয়, আর কিছু কিছু বাইকার কম চলার কারণে, যত্ন সহকারের কারণে দশ বছরও বাইক কিছুই হয় না। এটা আমি নিজে গ্যারান্টার, নিজে প্রমাণ। আমি তো না হলে মাসে আহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আশি থেকে নব্বইটা একশোটাও অনেক মাসে সেল হয়। তো জরিপ করে দেখেছি যে সবার, যেমন স্কুল মাস্টার, কলেজের প্রফেসর, এরপরে মোহরি, অ্যাডভোকেট, পুলিশ, এই সমস্ত ভাইদের কিন্তু গাড়ি দশ বছর, বিশ বছর, তিরিশ বছরে কিছুই হয় না। কারণটা কি জানেন? ওরা নিজের শরীর নিজেও যত্ন করে এবং কম ইউজ করে। তো যা হোক, এই বাইকটি বিশের হলেও চব্বিশের কোনো অংশ কম নেই। আমি আস্তে আস্তে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারটা যে বিট আছে, কমপক্ষে তিরিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। তার মানে তিরিশ হাজার পর্যন্ত আপনার কোনো খরচা নেই, টায়ারের খরচা নেই, ইঞ্জিনে তো খরচা নেই। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদম কিন্তু নেই। হাইড্রোলিকের ডিস্ক সহ রিংগুলো দেখেন ফ্রেশ, শুধু জেল দেওয়ার সময় রিংগুলো খুলতে হয়, তাছাড়া ফ্রেশ। দুটি সকাপ, হেডলাইটের গ্লাস একদম নিখুঁত, বুঝতে পারছেন? দেখেন একদম নিখুঁত হেডলাইট গ্লাস। এখন এই সাইডগুলো দেখেন, এই যে লুকিং গ্লাস, এটা, তারপরে হ্যান্ডেল চাপা সুইচ, সবকিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখছেন ফ্রেশ। টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন এবং ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের রং, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের নাট, প্রতিটা অংশ দেখেন শোরুম কন্ডিশন। আজ পর্যন্ত ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে নেই, তাহলে বুঝুন বাইকটা কিভাবে ব্যবহার করেছে। সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল এগারো তেরো চৌষট্টি পঁচাশি, তেরো চৌষট্টি পঁচাশি, ফুল টাকার নাম্বার, দশ বছরের কাগজ করা, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার একদম। মানে এই বাইক যতদিন থাকবে, ধরেন এই বাইক আরো ধরেন পঞ্চাশ সাল পর্যন্ত ইউজ করবেন কথায় কথায়, তাহলে পঞ্চাশ সাল পর্যন্ত এই মানে রেজিস্ট্রেশনের জন্য আর টাকা দিতে হবে না, ফুল পেড করে দেওয়া আছে, ফুল পেড করে দেওয়া আছে। তার মানে আপনি শুধু মোবাইল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া আর কোনো রেজিস্ট্রেশনের কাজ নেই, ইঞ্জিনেরও আপাতত কাজ নেই। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, এই টায়ারটা এত দামি টায়ার যে, এবং মোটা টায়ার, আর মোটা টায়ারের যে কিন্তু চালাইতে খুবই কিন্তু আরাম এবং মর্যাদা, মানে মজা, ঠিক আছে। আর এই টায়ারটা কোনো সময়ের জন্য চিলিপ কাটবে না, কারণ ট্রাক ট্রাকের টায়ারের মতো, মানে ট্রাক বা ওই যে আপনার খুরমা বিটের পালসার ডাবল ডিস্কের টায়ারের মতো কিন্তু খুরমা বিট বলে, যেটা যতই কাদা হোক স্লিপ আর কাটবে না। এবং এই টায়ার কমপক্ষে চল্লিশ হাজার ইউজ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, পুরা সাইলেন্সার সহ, এবং ডাবল ডিস্কের বাইক, সামনের ডিস্ক পিছনের ডিস্ক দুইটা ডিস্ক আছে এবং ফ্রেশ। এবং এই সাইডগুলো দেখেন টাঙ্কির, দেখছেন নিখুঁত, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন টাঙ্কিটা। শোরুমে যেরকম থাকে গ্লেজ এবং নতুনত্ব যে একটা ভাব, এটা কিন্তু এই বাইকটির মধ্যে অক্ষর অক্ষরে আছে। এবং এই সাইডের ইঞ্জিনে দেখেন রং অরিজিনাল, ইঞ্জিনের নাট এখন পর্যন্ত আনটাচ, পুরা বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত করে নেই, এই ব্যাপারে আপনারা লিখিত আকারে গ্যারান্টি পেয়ে যাবেন। বাম্পারটা দেখেন ফ্রেশ, এবং এই সাইডে হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার সহ একদমই ফুল ফ্রেশ এবং নিখুঁত। এখন এই সাইডের হ্যান্ডেল, উপরের সাইডের হ্যান্ডেলের অংশগুলো ঠিক আছে কিনা দেখতে পাচ্ছেন, মিটারটাও দেখেন আট হাজার বত্রিশ কিলোমিটার আছে, তবে এটা অরিজিনাল মিটার না, মানে অরিজিনাল কিলো কিলো না, মিটার অরিজিনাল, নিউট্রাল অরিজিনাল আছে এবং নিখুঁত আছে। আলো মিটারের কোনো প্রবলেম নেই কিলোমিটার সহ, কিন্তু কিলোমিটার লিগেল না, কিলোমিটার কমে দেওয়া আছে অবশ্যই, ধরেন পনেরো ষোলো অর্ধেক অর্ধেক কমাইতে পারে। তবে ইঞ্জিনের যে গ্যারান্টি আছে, ধরেন পনেরো হাজার চললেও বা ষোলো হাজার চললেও যে ইঞ্জিন খোলা পড়তে হয় জাপানি বাইক, এটা কিন্তু একটু শিশু বাচ্চাও বিশ্বাস করবে না। তার মানে এখন পর্যন্ত এখন পর্যন্ত ইঞ্জিন আনটাচ আছে এবং ইঞ্জিন ইনটেক আছে, এই ব্যাপারে গ্যারান্টি পাবেন। এবং আপাতত আহ দু তিন বছর অনায়াসে চালাতে পারবেন ইঞ্জিন খোলা ছাড়াই। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন একদম স্মুথ সাউন্ড, এবং শোরুমে যেরকম সাউন্ড থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের বাইক হর্নেট। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে। এলাহি বাইক কর্নার থেকে সারা বাংলাদেশে মাত্র দশ হাজার টাকা অগ্রিম নিয়ে বাইকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লোকের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়, বাকি টাকা দেয় গাড়ি উড়ে নিতে হয়। আর যদি আপনারা এখানে আসতে পারেন তাহলে কোনো অগ্রিম কিছু কিছু কিছুই লাগবে না, দেখে শুনে গাড়ি টাকা দিয়ে নিয়ে যাবেন। আমাদের কিস্তির সুবিধা নেই, অনেকে কিস্তির জন্য ফোন দেন, কিস্তির সুবিধা নেই।